হাঁটা কেন এত জরুরি মনে করছেন?
খুবই চমৎকার একটি প্রশ্ন এবং উত্তর দিতে আমি খুব ভালো বোধ করব। ফিজিক্যাল অ্যাক্টিভিটির সবচাইতে সহজ ফরম্যাট হলো হাঁটাহাঁটি। এবং আপনি জেনে অবাক হবেন, আমাদের বাংলাদেশে মৃত্যুর হার যদি চিন্তা করি আমরা, সারা ওয়ার্ল্ডের যারা মারা যান তাদের ট্রেন্ডটা যদি দেখি, তাহলে দেখব যে নন কমিউনিকেবল ডিজিজে, এনসিডি যেটাকে আমরা বলি, অসংক্রামক ব্যাধি, সেটাতেই বেশি মানুষ মারা যাচ্ছে, প্রায় eighty percent. Diabetes, cardiovascular disease, heart attack, stroke, obesity related complications, এই জায়গাগুলোতে। সো সেই জায়গায় physical activity can play a very important role. পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে আপনি দেখবেন যে করোনার সময় আমাদের হেলথের ডিজি অফিস থেকে একটি টেক্সট দিয়েছিল যে আপনারা চল্লিশ মিনিট ফিজিক্যাল অ্যাক্টিভিটি করুন, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এবং আমরা শুনতে পাচ্ছি, জানি কেউ কেউ যারা একটু পড়াশোনা করি মেডিকেল সায়েন্স নিয়ে, যে করোনার চেয়েও ভয়াবহ কোনো একটি একটি জীবাণু ইতিমধ্যে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, যার যেটি যদি ছড়িয়ে পড়ে তাহলে পাঁচ কোটি মানুষ মারা যেতে পারে, একটি মহামারী, সুপার মহামারী হতে পারে। খুবই দুঃখজনক একটি ব্যাপার হবে যদি ঘটে। সো আজকে করোনা, কালকে মরনা, পরশুদিন জরিনা, যে কোনো রোগ চলে আসতে পারে। আমরা যদি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়িয়ে রাখি, তাহলে কিন্তু আমরা যে কোনো করোনা মরনা জরিনার এগেনস্টে আমরা ফাইট করতে পারবো। তাহলে এক হলো নন কমিউনিকেবল ডিজিজ প্রিভেনশন, দুই হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, তিন হলো ফিজিক্যালি, মেন্টালি, সোশ্যালি আমরা বেটার হিউম্যান বিইং, আমরা সুস্বাস্থ্যের অধিকারী হবার জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটি, হাঁটাহাঁটি is very important. মানসিক স্বাস্থ্যের কথা যদি বলি, সে পয়েন্ট অফ ভিউ থেকে বলবো যে মুড সুইং প্রিভেন্ট করা। আমরা যদি বাচ্চাদের পয়েন্ট অফ ভিউ থেকে বলি, দেখা গেছে রিসার্চে যে যেসব বাচ্চা লো ইন্টেন্সিটি এক্সারসাইজ করে, হাঁটাহাঁটি করে, তাদের আইকিউ শার্প হয়, তাদের ম্যাথমেটিক্স ভালো হয়, ম্যাথমেটিক্সের পারফরমেন্স ভালো, গণিতের পারফরমেন্স ভালো হবার পাশাপাশি তারা যে কোনো জিনিস মেমোরাইজ করতে খুব দ্রুত করতে পারে, তাদের রিডিং ভালো হয়। সো এই জায়গাগুলো আমাকে ইন্টারেস্টেড করেছে। পাশাপাশি বর্তমানে বাংলাদেশের মতো দেশে it's a double burden of nutrition. একদিকে আন্ডার নিউট্রিশনে কিছু বাচ্চা ভোগে, অনেক বাচ্চা, আবার একদিকে ওবেসিটি। আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে যান, স্পেশালি ইংলিশ মিডিয়াম, আপনি দেখবেন you'll find lot of obese boys and girls. So সেই জায়গায় এই double burden of nutrition, specially obesity প্রিভেনশনে কিংবা ওভারওয়েট প্রিভেনশনে হাঁটাহাঁটি বা physical activity can play a very important role. তো এই সব কিছু মিলে আমার মনে হয়েছে, আমি যেহেতু টেলিভিশনে অনেক বছর কাজ করেছি, কথা বলতে পারি কিছুটা, সো কেন কথা বলবো না? আর কথা বলার সাবজেক্ট কোনটা হবে? আমার পড়াশোনা মেডিকেল সায়েন্স, আমার ক্যারিয়ার পাবলিক হেলথ, এই সব কিছু মিলিয়ে হাঁটাহাঁটি বিষয়ে যদি আমি কিছু সায়েন্টিফিক কন্টেন্ট, কিছু ভুল ধারণা, এগুলি যদি মানুষকে মানুষের সামনে উপস্থাপন করি, মানুষ আমাকে নেবে because of my credibility. আমি কাজ করেছি, আমার অভিজ্ঞতা, এই সব কিছু মিলে আমি কথা বলছি। সুতরাং I believe যে আমার কথা বলার অথরিটিটুকু তৈরি হয়েছে। Thank you.
না, ডেফিনেটলি তৈরি হয়েছে আর আমি খুবই হ্যাপি হাঁটার ব্যাপারে। কিন্তু হাঁটার ব্যাপারে একটা মুশকিল আছে, মুশকিলটা আমি আপনাকে একটু ব্যাখ্যা করি। ডেফিনেটলি আমি যদি ইভেন মেন্টাল হেলথের জায়গা থেকে যদি কয়েকটা পয়েন্ট আপনার সাথে কমপ্লিমেন্ট করি, যে রিসার্চ বলে যে যখন স্ট্যামিনা বাড়ে মানুষের, যেটাকে আমরা বাংলায় বলি দম বাড়ে, তখন কিন্তু তার অ্যাংজাইটি কমে।
Sure. Hmm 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 hmm
সো আমাদের কিন্তু জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডার আমাদের পপুলেশনে huge, পুরুষ এবং নারীর মধ্যে।
Sure, sure.
সো ডেফিনেটলি কাউন্সিলিংয়ের একটা নিড আছে, সাইকিয়াট্রিক অ্যাসেসমেন্টের একটা নিড আছে, বাট পাশাপাশি আমরা যদি দম বাড়াই, রিসার্চ বলে, তখন আমাদের কিন্তু অ্যাংজাইটি কমে বা অ্যাংজাইটি কমাতে এটা হেল্প করে অনেক। আমি যদি বলবো যে mild to moderate level of depression overcome করার ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে যে যদি সে তার ফিজিক্যাল অ্যাক্টিভিটিকে ইনক্রিজ করে significantly.
Absolutely, absolutely.
So depression এবং অ্যাংজাইটি হচ্ছে সবচেয়ে আমি বলবো কমন দুইটা আমাদের সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। তো সেই জায়গাটাতে আমরা বরাবরই দেখতে পাই যে একটা তো হচ্ছে গিয়ে প্রিভেনশনে, যে আপনি প্রিভেন্ট করতে চাচ্ছেন আপনার যে কোনো মেন্টাল হেলথ ডিসঅর্ডার, সেই ক্ষেত্রে আপনার ফিজিক্যাল হেলথ একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, ফিজিক্যাল অ্যাক্টিভিটি। আবার আপনার কোনো ডিসঅর্ডার হয়েছে, আপনি যখন কিওরে আছেন, ডেফিনেটলি কিওরের ফার্স্ট পার্টটা শুরু হবে psychiatric assessment, psychological counselling. But যে কোনো একজন ভালো ক্লিনিক্যাল অথবা কাউন্সিলিং সাইকোলজি আপনাকে সবসময় রেকমেন্ড করবে যখন আপনি ইমপ্রুভ করতে যাচ্ছেন এবং লং টার্ম সাইকিয়াট্রিক মেডিসিন ছাড়া ভালো থাকতে চাচ্ছেন, আপনাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতেই হবে বা করতে সে এনকারেজ করবেই। কিন্তু মুশকিল আছে একটা, মুশকিলটা যেটা সেটা হচ্ছে গিয়ে যে আমাদের যখন বিভিন্ন রকম কিওর সেন্ট্রিক আমাদের যে কিওর সেন্ট্রিক যে আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থা, সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই তো it's about, আমরা যখনই বলি মেডিসিন বিশেষজ্ঞ, আমরা তো প্রিভেনশনের চিন্তা করি না। আমাদের শুধু মেডিসিন বিশেষজ্ঞ না, সব বিশেষজ্ঞরাই এটা ওষুধ লিখে দেওয়ার এবং চিন্তা, এবং তার পিছনে হয়তো বা কখনো কখনো ছোট করে লেখা থাকে তিরিশ চল্লিশ মিনিট হাঁটবেন, কিন্তু ওই পার্টটা একটা অ্যান্টিবায়োটিক রুটিন করে আমাকে খেতে হবে, এটা রোগীরা বোঝে।
Okay.
কিন্তু এখানে আমাকে একটা ওষুধ, মানে হাঁটারও যে একটা ওষুধের মতো বা ওষুধের থেকে কখনো বেশি উপকারী হতে পারে, সেটা কিন্তু মাথায় নাই।
Better, হ্যাঁ, অনেক বেশি উপকারী হতে পারি।
সবচেয়ে বড় যে প্রবলেমটা সেটা হচ্ছে গিয়ে যে আমি হাঁটলে তো কেউ টাকা পায় না। সো আমি যেহেতু হাঁটলে কেউ টাকা পায় না, সেহেতু ওই যে কোম্পানিটা হাঁটলে, মানে হাঁটা যদি একটা ওষুধ হইতো তাহলে এটা অনেক বিক্রি হইতো এবং এটা একটা মার্কেটিং হইতো, এটা নিয়ে মানে মানে সবাই এটা নিয়ে অনেক হইচই করতো।
I can understand.
এখন আমি হাঁটলাম, তাতে আমার উপকার হবে, কেউ তো টাকা পাবে না, তাই কেউ হাঁটে না, কারণ এটার কোনো মার্কেটিং বা বিজ্ঞাপন নাই। এই যে টোটাল ইকোসিস্টেমটা, যে ইকোসিস্টেমটা আমাদের জন্য ক্ষতিকর, কিন্তু আমরা বুঝতে পারি না যে খুব অল্প খরচ বা কোনো খরচ ছাড়া আমি যদি সিম্পলি হাঁটতাম, দৌড়াতাম, খেলতাম, পুরুষ এবং নারী, আমরা অনেক ভালো থাকতাম। বাট এই ইকোসিস্টেমটা উল্টা হয়ে গেছে। আমরা অনেক কমফোর্টেবল হাসপাতালে গিয়ে এক গাদা টাকা দিব, অল্প সময় ভালো থেকে আবার এক গাদা টাকা দিব, বাট যে জিনিসটা আমাকে লম্বা সময় আমাকে
ডিভিডেন্ড দেবে,
ডিভিডেন্ড দিবে, ভালো রাখবে, সেটাতে আমাদের আগ্রহ নাই। এই সিচুয়েশনটাকে আপনি কিভাবে দেখেন?
এটা ফিল করেছি বলেই কিন্তু লেটস ওয়াকের let's walk যে পেজটি রয়েছে, এই পেজটি জন্ম। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, ওয়েস্টার্ন কান্ট্রির আমরা অনেক সমালোচনা করি, কিন্তু দেখুন ওয়েস্টার্ন মিডিয়াগুলি, তাদের প্রত্যেকটা মিডিয়ারই কোনো না কোনো ফ্ল্যাগশিপ রয়েছে। কোনো একটা মিডিয়া দেখবেন, এক বা একাধিক মিডিয়া ফিজিক্যাল অ্যাক্টিভিটি প্রমোশন নিয়ে কাজ করছে। আমাদের বাংলাদেশে এতগুলি মিডিয়া, এতগুলি নিউজ পেপার, এতগুলি অনলাইন নিউজ পেপার বা এতগুলি অনলাইন পোর্টাল রয়েছে, কটির ফ্ল্যাগশিপ আমরা জানি? প্রত্যেকটাই প্রায়ই খবর দেখায়, নাচ গান ইত্যাদি ইত্যাদি দেখায়। হেলথ নিয়ে খুব কম কাজ হয় এবং স্পেশালি প্রিভেন্টিভ আসপেক্টে হেলথ, যে আপনার হেলথ যে আপনার কত বড় মূল্যবান সম্পদ, এটিকে উপস্থাপন করা। এবং আপনি একটু আগে যেমনটি বললেন যে আমরা দশ মিনিট দিয়ে হাঁটা শুরু করি, ধীরে ধীরে প্রতি সপ্তাহে দুই মিনিট করে বাড়াই। হাঁটা যে ডিপ্রেশন এংজাইটির এগেনস্টে কত ভালোভাবে কাজ করে। ডিপ্রেশন এংজাইটি এসেছে, আপনার ইভেন মাথায় অনেক রকম চিন্তা করতে আসতে পারে, কারো ক্ষতি করার চিন্তা আসতে পারে। আপনি একটু যান, দশ মিনিট হেঁটে আসুন, দেখবেন ওই ক্ষতি করার চিন্তা আপনার মাথা থেকে চলে গেছে। আপনার মাথায় এসেছে কিছু নতুন কিছু ক্রিয়েট করবেন, আপনি হাঁটুন, দেখবেন আপনার মাথা খুলে গেছে, আমরা বলি। আবার আপনার মনে হয়েছে যে ভালো লাগছে না, একটু একটু বেরিয়ে আসেন, একটু ঘুরে আসেন, দেখবেন ভালো লাগবে। সো এই যে আমাদের প্রাত্যহিক জীবনের যে অনেক কিছু আমরা একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটির মাধ্যমেই পেতে পারি, এটার জন্য কোনো টাকা পে করা লাগছে না। You are absolutely right. এটা যদি কোনো কোম্পানির প্রোডাক্ট হতো, এটা যদি কোনো মানে কমিশন বা অন্য কিছু থাকতো, তাহলে হয়তো অনেক বেশি প্রমোটেড হতো। কিন্তু আমার মনে হয় টাইম হ্যাজ কাম। কিছু কিছু মানুষ আমরা অলরেডি কথা বলা শুরু করেছি, আপনি কথা বলছেন এই পার্টিকুলার আসপেক্টে, সে কারণেই আমাকে ডেকেছেন। So I do strongly believe এই সচেতনতাটা সোসাইটিতে আসবে এবং আসতে বাধ্য। আমরা আমাদের হেলথ সিস্টেমকে আমরা নিয়ন্ত্রণ করব। আমাদের হেলথ সিস্টেম হসপিটাল নিয়ন্ত্রণ করবে না, আমাদের হেলথ সিস্টেম কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়ন্ত্রণ করবে না।
ফার্মাসিউটিক্যাল কোম্পানি।
আমরা সুস্থ থাকব। দেখা যাবে যে বছরে পাঁচ বছরে হয়তো সর্দি কাশি হয়েছে, সেই জন্য আমরা হয়তো কারো একটি কনসালটেশন নিব। With due respect to our doctor friends, আমি নিজেও ডাক্তার, আমার প্রচুর বন্ধু প্র্যাকটিস করছেন, কিন্তু আমরা সত্যি সত্যি একটা হেলদি বাংলাদেশ চাই, আমরা সত্যি সত্যি একটা অ্যাক্টিভ বাংলাদেশ চাই, আমরা একটি প্রোঅ্যাক্টিভ কমিউনিটি চাই, প্রোঅ্যাক্টিভ সোসাইটি চাই, যেখানে মানুষ সুস্থভাবে ভাববে। সুস্থভাবে ভাবার জন্য সুস্থ থাকাটা অত্যন্ত জরুরি এবং সুস্থ থাকাটা আপনি বিনা পয়সায় অ্যাচিভ করতে পারেন।
একটু হাঁটাহাঁটি করা, একটু জগিং করা, একটু রেস ওয়াক করা, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা। আপনি আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের স্কুলে আমরা আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গাওয়ার পরে আমরা কিন্তু একটু পিটি করতাম। এগুলি কিন্তু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। কারো হাঁটতে ভালো লাগছে না, ঠিক আছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন। কারো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে ভালো লাগছে না, যোগা করেন। যোগা করতে ভালো লাগছে না, মেডিটেশন করেন। মেডিটেশন করতে ভালো লাগছে না, হাঁটেন। হাঁটতে ভালো লাগছে না, জগিং করেন। জগিং করতে ভালো লাগছে না, একটু রেস ওয়াক করেন। রেস ওয়াক করতে ভালো লাগছে না, একটু খেলাধুলা করেন। এই যে খেলাধুলার যে ব্যাপারটা, এটা আমাদের বাচ্চাদের ভিতরে এখন ওরা Sachin Tendulkar two thousand twenty three, Lara two thousand two two zero two zero খেলে, ওরা যে ফিল্ডে যায় না, এটা আমাদের রেসপন্সিবিলিটি। আমরা বাবা মারা, আমরা ওদেরকে মাঠের সাথে কতটুকু পরিচয় করিয়ে দিচ্ছি। আমরা নিজেরাই ভিডিও গেম, আমরা নিজেরাই মোবাইল নিয়ে এত ব্যস্ত যে আমাদের বাচ্চাদেরকে খেলার মাঠে নিয়ে যেতে পারি না, বাচ্চাদেরকে খেলার মাঠে নিয়েও না। যার ফলে আমি একটি সত্যি ঘটনা বলি, আমার বন্ধুর ক্ষেত্রে ব্যাপারটি ঘটেছে। ওর বাচ্চা স্কুলে যাবার আগে বাসার বাইরে কতটুকু গেছে সেটা নিয়ে সন্দেহ ছিল। সো ওর বাচ্চা যখন প্রথম স্কুলে যাওয়া শুরু করলো, ও নিজের ছায়া দেখে ভয় পাচ্ছিল। নিজের যে ছায়া পড়ে সেই ছায়াটা ও মনে করছিল বোধহয় ওর কোনো শত্রু আসছে। সো এই যে বাবার সাথে মায়ের সাথে বাইরে যাওয়া, খেলার মাঠে যাওয়া, ছেড়ে দেয়া বাচ্চাকে এতজনের সাথে খেলতে পারবে, একটা স্পোর্টসম্যান স্পিরিট তৈরি হবে ওর মাঝে, হারি জিতি নাহিলাজ। তারপরে ওর মাঝে কনফিডেন্স গ্রো করবে, ওর মাঝে যে কোনো খারাপ দিকগুলো দূর হয়ে যাবে। এগুলি স্পোর্টস করতে পারে। সো স্পোর্টস, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এগুলি নিয়ে আমরা অনেক কম ভাবি। You are very
আমাদের।